আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড, সাইনবোর্ড মধ্যপাড়া এলাকায়। পাঁচ কাঠার একটা বাড়ি, এই যে তিনতলা, টিন শেডও আছে অর্ধেক, দেখাচ্ছি, সঙ্গে থাকুন। মার্কেট পজিশন, মার্কেটও আছে। এই যে বাড়ি দেখতেছেন, এই যে টাঙ্কি, সুপারি গাছ থেকে ওই ইটাগুলি যে রাখছে, ইটাগুলি লাস্ট মাথা। জমির পরিমাণ পাঁচ কাঠা, ষাট হাজার টাকা ভাড়া পাচ্ছে, দুই ডাবল বৈধ গ্যাস আছে, মার্কেট পজিশন। এই যে এদিকে একটা গলি, গলি সিস্টেম, রুম সিস্টেম করছে তো। এটা আর একটা গলি, এই যে লাইজার, এই যে চুলা, মিটার, গলি সিস্টেম, এই যে
হ্যাঁ,
এই যে ছাদে আসলাম, এই যে ছাদ দেখতেছেন। আর এই সাইডটা এই যে টিনের ঘর, এই টিনের ঘর থেকে এই যে এদিকে জায়গার পরিমাণ পাঁচ কাঠা, তিনতলা ফাউন্ডেশন, দুতলা বেশি অর্ধেক করা, এক সাইডে অল্প একটু টিন শিট করা। ষাট হাজার টাকা ভাড়া পাচ্ছে, দুই ডবল বৈধ গ্যাস। মালিক মূল্য দুই কোটি টাকা, মালিক মূল্য দুই কোটি টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।